সবাই বসে, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না। বসে, সব বসে, সব বসে, বসে। সব দূরত্ব, দূরত্ব। কোনো সাউন্ড হবে না, কোনো সাউন্ড হবে না। আমি যা বলি মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। ইনশাল্লাহ রেজাল্ট আমরা দলীয়ভাবে যে রেজাল্ট আমরা হাতে পেয়েছি, বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের অপেক্ষা করতে, তবে অপেক্ষাটা এ জায়গায় না, বুঝাইতে পারছি? অপেক্ষাটা এ জায়গায় হবে না। কেউ যদি বাড়ি যেতে চান বেশি ভালো হয়, আর যদি না যান এ জায়গায় অবস্থান করা যাবে না। আমাদের যে হাত পাখার অস্থায়ী কার্যালয় আছে, ওর সামনে গিয়ে আপনারা অবস্থান করতে পারেন। এ জায়গায় একটা লোকও এ জায়গায় থাকা যাবে না, কারণ আমাদের এই যে নৌবাহিনীর জওয়ানরা আছেন, এরা কিন্তু সারাদিন, শুধু আজকে সারাদিন না, গতকালকে রাত্রেও কিন্তু তারা অনেক পরিশ্রম করছে। এরা আমাদের কাছে মেহমান সমতুল্য। এখন যদি আপনারা এ জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করেন, দেখেন এরা রাস্তায় কিন্তু এসে ঠান্ডা ভিতরে দাঁড়ানো আছে, এদের উপরে আমাদের এহসান করা দরকার, দয়া করা দরকার। কাজে আমরা এ জায়গায় কেউ অবস্থান করবো না। কথা বুঝাইতে পারছি তো? এ জায়গায় কেউ থাকবেন না। আশা করি সবাই নির্বাচনের অফিসের সামনে গিয়ে অবস্থান করবেন। এদেরকে আমরা রেস্ট করার সুযোগ দেই, তারা রেস্টে চলে যাবে। এদেরকে আমরা আর উৎপাত করব না।